অধিকৃত পূর্ব জেরুজালেমে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার অফিসে তল্লাশি অভিযান চালিয়েছে ইসরায়েলি পুলিশ। তল্লাশিকালে চ্যানেলের সম্প্রচার যন্ত্রপাতি জব্দ করা হয়েছে। ইসরায়েলের যোগাযোগ মন্ত্রী বিষয়টি নিশ্চিত করেছেন। আল জাজিরার প্রতিবেদনের মতে, রোববার আল জাজিরার সম্প্রচার বন্ধের সিদ্ধান্ত নেওয়ার পরই তাদের অফিসে তল্লাশি অভিযান শুরু করে পুলিশ। গাজায় সামরিক আগ্রাসন শেষ না হওয়া পর্যন্ত চ্যানেলটির কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্ত্রিসভা। রোববার এক বৈঠকের পর ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা বলেছে, কাতার ভিত্তিক টেলিভিশন চ্যানেল নেটওয়ার্কটি ইসরায়েলের জাতীয় নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে। আর এজন্যে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও আল জাজিরার বিরুদ্ধে আরেকবার তোপ দাগেন। বলেছেন, উস্কানি দেয়া চ্যানেল আল জাজিরা বন্ধ করা হবে। আমার সরকার সর্বসম্মতভাবে এই সিদ্ধান্ত নিয়েছে। গাজায় ইসরায়েলি সামরিক আগ্রাসন এবং গণহত্যার প্রকৃত বাস্তব চিত্র তুলে ধরার অনেকদিন ধরেই আল জাজিরা বন্ধ হওয়ার হুমকি দিয়ে আসছিল ইসরায়েল, আর সেই হুমকি এবার বাস্তবায়ন করা হলো। চ্যানেলটির সাংবাদিকরা এরই মধ্যে অধিকৃত পূর্ব জেরুজালেমে কাজ বন্ধ করে দিয়েছেন। ইসরায়েলের যোগাযোগ মন্ত্রী স্লামো কাটচি বলেছেন, আল জাজিরার সম্প্রচার যন্ত্রপাতি জব্দ করা হয়েছে।